আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
শেখ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে?
আমি ইন্ডিয়া, দক্ষিণ দিনাজপুর হরিরামপুর থেকে বলছি, হরিরামপুর থানা।
বলো।
আমার প্রশ্ন হলো যে আমি সৌদি আরবে ছিলাম 2018 17 থেকে, না 2014 থেকে 18 অব্দি।
হুম
তো সৌদি সৌদি আরবে
হুম হুম। কোথায়? কোথায়, কোন জায়গায়?
মানে 2014 থেকে
সৌদি আরব কোন জায়গায়?
দাম্মামে ছিলাম, মসজিদে মুহতাসিবে ছিলাম। শেখ ইশতিয়াকের ওখানে ছিলাম।
আচ্ছা, ঠিক আছে।
আপনার সঙ্গে অনেকবার দেখা হয়েছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভুলে গেছি হয়তো।
হ্যাঁ, তো আমার প্রশ্ন হলো, আমি ওখানে থাকাকালে একটা জায়গা নিয়েছিলাম।
ঠিক আছে। তো
ওই জায়গাটা কেনার পরে আমার মায়ের নামে করেছিলাম।
হুম
এখন আমার মানে যার কাছ থেকে নিয়েছিলাম উনি অসুস্থ ছিল, তো আমার মায়ের নামে করার পর আমার মা বলেছিল আমি বাড়িতে আসলে ঘুরে দিব। এখন আমি বাড়িতে এসে আমার মা ঘুরে দেয় না।
হুম।
তো আমি অনেকবার, না দিতে চায় না,
দিতে চায় না? না, দিতে চায়। হুম। আরো ভাই বোন, আরো ভাই বোনের আছে?
অনেকবার বলার পরে। হ্যাঁ, আরো ভাই বোন আছে, আমরা পাঁচ ভাই এক বোন।
হুম
আমি যখন সৌদি আরবে গিয়েছিলাম বাড়ির টাকা নিয়ে গিয়েছিলাম, আমি আবার বাড়িতে দিয়ে দিয়েছি। আমার বোনের বিয়েতে প্রায় 2 লাখ টাকার মতো দিয়েছি, বাড়িতে আরো অনেক টাকা দিয়েছি। আমি বলেছি ওই জায়গাটা আমাকে ঘুরিয়ে দাও, তখন আমাকে দেয় না।
হুম হুম
তা আমি রাগে বলেছি যদি আপনি মারা যান তাহলে আপনার জানাজাতে আমি দাঁড়াবো।
হুম।
তো এটাকে আমি ভুল করেছি?
জানা যাতে জানাবো।
হ্যাঁ, যে লোকজনকে জানাবো আমাকে আগে ওই জায়গাটা ঘুরিয়ে দিবে, তারপর আমি মাটি দিতে দিব, এটা আমি বলেছি আর কি, মানে রাগে বলেছি।
হুম।
তো ওটাকে আমি গুনাহ করেছি? এটাই আমার জানা।
বাপ মা যদিও জুলুম করে, তবুও তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। নিঃসন্দেহে আপনার মা এটা জুলুম করেছে, কারণ টাকা আপনার, আর আপনার টাকা দিয়ে সেই জমি জায়গাটা কিনা হয়েছে। শুধু মায়ের নামে করা হলেই সেটা তার হয়ে যায় না, এতে কোনো সন্দেহ নেই, কারণ সম্পদ আপনার। আর তারপরে অলরেডি বলাও আছে যে এটা আমি আসবো তখন আমাকে দিয়ে দিবেন, আর তারপরে দিচ্ছে না, এটা তিনি চরম অন্যায় কাজ করছেন, বান্দার হক নষ্ট করছেন। আর কিয়ামতের দিনে হাসর মাঠে আল্লাহর কাছে ফেসে যাবেন, আর বান্দার হক সেই দিন আদায় করতে হবে নেকি দিয়ে, যদি মাফ না করেন মাফ। এতে কোনো ছাড় নেই, বাপেরও ছাড় নেই, মায়েরও ছাড় নেই, স্বামীরও ছাড় নেই, স্ত্রীরও ছাড় নেই, কারো ছাড় নেই। রবের কাছে সবাই বান্দা। ইনকুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমান আবদা। আসমান জমিনে জিবরাইল, মিকাইল, আম্বিয়া, রসুল যে কেউ আছে, ছোট বড়, সবাই আল্লাহর সামনে আব্দ, দাস হয়ে, গোলাম হয়ে, অসহায় হয়ে হাজির হবে। বাপ মা আসামের কাঠগড়ায় হাজির হবে পাপী হয়ে যদি হাজির হয়, আর ছেলে মেয়েরাও হাজির হবে। সুতরাং আল্লাহকে যেন ভয় করেন আপনার মা, এবং তাকে তওবা করার তৌফিক দান করেন, সংশোধনের তৌফিক দান করেন, বা আপনার সম্পদ ফিরিয়ে দেওয়ার জীবদ্দশায় তৌফিক দান করেন।
মায়ের জানাজা অবশ্যই যতই আলেম হোক না কেন মায়ের জানাজায় হাজির হইতে হবে। জি, আর জানাজা পড়তে দেব না এমন কথা বলা ঠিক হবে না, তবে সেখানে বলা যেতে পারে যে আমার মায়ের উপর আমার একটা হক আছে, সেটা হচ্ছে যে আমার জমি তার নামে করেছিলাম আমার টাকা দিয়ে, সেটা আমি তার কাছে পাওনা আছে। আর পাওনা নিয়ে কেউ যদি মারা যায় তাহলে শহীদ হলে আল্লাহ মাফ করবেন না। ইউগফারু লিশ-শাহীদ কুল্লু যামবিন ইল্লা দাইন, শহীদের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, কিন্তু ঋণের গুনাহ, মানুষের হকের গুনাহ মাফ হবে না। সুতরাং সেখানে আপনি অন্যান্য যারা পাওনাদার যেমন দাবি করতে পারে, আপনি দাবি করতে পারেন যে আমার মায়ের যে জায়গাটি আমার টাকা দিয়ে কেনা হয়েছে, আমার মায়ের নামে আছে, সেটা আমি ফিরিয়ে চাই, সেই দাবিটা আমি ছাড়বো না, তাহলে সেটা ন্যায্য অধিকার। কিন্তু তার জানাজায় হাজির হতে হবে। সমাজের লোকেরা যদি সেখানে ইনসাফ বিচার করে তাহলে আল্লাহ তাদের ভালো করুন, হ্যাঁ, তারা নেকি পাবে। আর যদি না করে, আপনি মাফ না করেন মাকে, তো কিয়ামতের দিনে ফাঁসবে। জি, আল্লাহ হেদায়েত দান করুন এবং কিয়ামতের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে আল্লাহ তাকে বাঁচার তৌফিক দান করুন। আল্লাহ আপনারা ভালো করুন, রুজিতে আল্লাহ বরকত দিবেন। যদি জুলুম অত্যাচার করে নিয়েও নেয়, মনে রাখবেন, আর আপনার সম্পদ সমস্ত ভাই বোনকে ভাগ করে দিয়ে দিল, মানে মারা যাওয়ার পর সবাই ভাগ বসাইলো, তাদের জন্য জায়েজ নয়, আপনার ভাইদের জন্য বোনদের জন্য জায়েজ নয়। ওরা জানছে যে এটা আমার ভাইয়ের টাকা দিয়ে সে বিদেশ থেকে করে এসে কষ্ট করে, আর তারা যদি সেটা ভাগ হিসাবে নেয় তো তাদের জন্য হারাম, তাদের জন্য হারাম। এই নয় যে মায়ের নামে থেকে গেছে সেজন্য আমাদের জন্য হালাল হয়ে যাবে, মোটেই হালাল নয়। যদি অন্তর থেকে আপনি আপনার স্বতঃস্ফূর্ত ভাবে, হ্যাঁ, যদি আপনি সেটাকে তাদের জন্য হালাল না করেন তো হালাল নয়, হারাম তাদের জন্য এই রুচি। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন।